করে না, এই ভাই সবচেয়ে বেশি টাউটারি করে, কাম করে না, শুধুমাত্র ওই যে ময়লা টয়লা এগুলো লইয়া খালি ঘোরাঘুরি করে।
সবসময় মেজাজ খারাপ করে এখন ভাই। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এই এই স্ক্রিপ্টটা রাখেন ভিডিওতে, এইটাই হবে আপনার ভিডিওর ভাইরাল।
এই যে এই যে এই যে এই যে কোনো কাম ফাঁকিবাজির মধ্যে number one and only the Bluetooth boy.
প্রবাস, তাছাড়া কেউ খাবার দিয়ে দেবে না, নাইলে দেবে না, খাবার দেবে না, হ্যাঁ না করলে খাবার দেবে না।
जो जरा सी पी के बहक गया उसे मैं गधे से निकाल दो, जो जरा सी पी के बहक गया उसे मैं गधे से निकाल दो, यह अहले ज़र्फ का काम है, यह तंग नज़र का गुजर नहीं। तो उसका मतलब है तुम काम पे लगो भाई। <laughs> আজকে রাত্রে আপনাদের সবার দাওয়াত আমাদের রুমে, ঠিক আছে, সবাই চলে আসবেন।
তাহলে খাসির মাংস টক দিয়ে মিক্স করে রেখে দিবেন।
ইয়েস ইয়েস, টক দই দিয়ে মিক্স করে রেখে দিব ভাই। এবং মুরগিগুলো তো আস্ত, ঠিক আছে, এগুলারে কাইটটা কাইটটা আস্তে আস্তে সাইজ করতে হবে, ঠিক আছে। ডালটাকে একটু বাজি কইরা তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা আবার খাসি না, এটা হলো গরুর মাংস, ঠিক আছে।
কারণ আজকে কোনো কিছু মাপ নাই, আজকে কেউ মাপ দিব না,
খাসি খাসি এখনো ইয়ে হইতে আছে, এখানে আদা রসুন কাটা হইতে আছে, খাসি এখনো এখানে আছে।
ওয়েটিং করতেছে, ওয়েটিং লিস্টে আছে।
খাসিটারে দই দিয়া এবং লবণ দিয়া একটু ম্যারিনেট করে রাখা হয়েছে, এবং মুরগিটারে শুধু কাটা হয়েছে।
ম্যারিনেট করা।
এখন মুরগিটারে ম্যারিনেট করবো আমরা।
এগুলোকে ধোয়া,
জি,
এটা কি করা হবে?
এটা আপনার পেঁয়াজ একটু বাছছি, বাজার পরে, কারণ পেঁয়াজগুলো তো পরে সিদ্ধ হইতে দেরি হয়, বুঝছেন।
হুম
তো পেঁয়াজগুলোর একটু বাছছি, এখন পেঁয়াজগুলো ব্লেন্ডার করে নিব, ব্লেন্ড করে নেব, ঠিক আছে। ইয়ে করে রাখছি একটু, ঠিক আছে না,
হুম, ভেরি নাইস। এটা কি খাসির মাংসের জন্য? ঠিক আছে।
খাসির মাংসের জন্য। হ্যাঁ, এটা খাসি বসানো হয়ে গেছে ডাইরেক্ট, খাসির মাংস অলরেডি বসানো হয়ে গেছে।
মানবত
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম, সালাম রহমতুল্লাহ।
বারাকাতুহু।
তিন কেজি, যেহেতু সবাই মিলে খাবো,
হ্যাঁ হ্যাঁ
কালার ভালো না হলে তো আর হবে না। হুম,
ভাইয়া, এগুলো ব্লেন্ড করা শেষ, আর কিছু আছে না?
কোনটা ভাইয়া? ওই হ্যাঁ শেষ।
আদা রসুন সব ব্লেন্ড করা শেষ।
সব
কাশ্মীরি চিলি পাউডার,
আদা দিয়েছি, রসুন দিয়েছি, গ্রিন চিলি দিয়েছি, তারপর এখানে দিয়েছি কাঠমন, হোল, সিনেমন।
এই যে
সবাই দেখতে পাবেন। এটা আমাদের
এখন বাংলায় বলে সয়াবিন তেল। সয়াবিন তেল কই?
এই যে ইধার সে উধার রাখা, সয়াবিন তেল দেওয়া হয়েছে, বাংলায় সয়াবিন তেল না।
এই যে এই যে এই যে ধরো নাই।
ব্লেন্ড না হইলে এখান থেকে একটু দেন, ধরেন ব্লেন্ড না হইলে এটা ওই খাসির মাংস দিয়ে ডালে দেন, যেগুলো ব্লেন্ড না হয়েছে না।
আছে।
পোলাও বসাই দিছি না, ওই পোলাওয়ের জন্য এটা অল্প অল্প দিয়ে দিছি, অল্প একটু আদা রসুন এবং একটু তেজপাতা এবং কয়েকটা পেঁয়াজ, ঠিক আছে? আপনি ক্যামেরা क्यों ব্লক करता है?
ক্যামেরা কেউ ব্লক করতে
শেষে বুঝছেন
ক্যামেরা क्यों ব্লক करता है? তো লাড়া দেখান মিক্স।
সাল এই কাউসার বাইরে শুধু দায়িত্ব দিতে হবে।
এখন দেখছেন
চাউল দিব এখন।
ক্যামেরাম্যান
মিক্স করে দিচ্ছি, কারণ ব্যাচেলারদের রান্না এভাবেই হয়।
ভালো করে,
সাল্লুর ক্যামেরাম্যান এখন, সাল্লুর অ্যাসিস্ট্যান্ট।
my cameraman is here.
আরে এভাবে এভাবে বলে না তো।
এগুলো তো বলা যাবে না, এগুলো এগুলো
লইতেছেন, আগে ঠিক আছিল।
ওই হে বাবা।
রাইস দিয়ে দিলাম। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহির রহমানির রহিম। লাইভ হইতে আছে,
লাইভ দিবেন, দেন সমস্যা না, আপনি যদি খুশি।
ফেসবুক লাইভে চলে যান, সমস্যা নেই। ওভারহিট হয়ে গেছে।
রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব একটা একটা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুইবারে সব উঠাইতে হবে।
ওকে
ভিডিওটা সেন্ড করতে মিনিমাম তিন চার দিন কাটে যাবে না।
জি ভাইয়া, এত কষ্ট করে ভিডিও বানাই মানুষ তো দেখে না, কারণ একটা ভিডিও বানাইতে এত কষ্ট, পুরোটা দিন শেষ।
একবার এক একবার ভাইরাল হইলেই তো শেষ।
হ্যাঁ, পুরোটা দিন শেষ, এবং এডিটিং করতে তো আরো কষ্ট। এডিটিং করতে গেলে আট নয় ঘন্টা লেগে টান দেয় একটা পাঁচ মিনিটের একটা ভিডিওতে। চিন্তা করছেন? এই যে আমার ভাই ইউটিউবার, ঠিক আছে, নতুন YouTube channel খুলছে, new new YouTuber, please please don't subscribe and
Hi, I am I am new YouTuber, but nobody subscribe my channel.
subscribe
like,
Yeah, don't don't subscribe, right?
subscribe.
Follow দিয়ে পাশে থাকুন।
হ্যাঁ, ফলো দেবে ফেসবুকে, ইউটিউবে কি দেবে? সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
সাবস্ক্রাইব করবে।
আমার সাবস্ক্রাইব করে দেওয়ার দরকার নাই।
আমি একজন মালয়েশিয়ান প্রবাসী।
আমি একজন মালয়েশিয়া প্রবাসী এবং আমার লিঙ্ক এই ভাইয়ের ডিসক্রিপশনে বক্সে দিয়ে দেবো, ঠিক আছে?
এবং আপনি হুম আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিন্তু ওনাকে
তো পরবর্তীতে যাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করলে আমার বেল আইকনটি কি করবো, অন করে রাখবেন। Thank you so much.
Bell আইকনও আছে আবার।
বেল আইকন,
কি রে ভাই, তোমরা দেখি
হ্যাঁ,
জুয়েল ভাইয়ের বেল আইকন আছে, চিন্তা করছেন? এই যে আমাদের ভাই, বড় ভাই, গলার মধ্যে এসি লাগাইল আছে,
বড় বড় গলার ভিতরে এসি লাগাইছে, ঠিক আছে?
যা আমাদের মেইন ডিরেক্টর অফ কি কোন board board chief chief of director, সালা ইংলিশ, সরি।
Chief of director. Yes.
এই তেল
এই যে ভাই এক পিস উল্টানো হয়ে গেছে।
ও এগুলো পেঁয়াজ, তাহলে ঠিক আছে,
না না না, পেঁয়াজ না, এটা পেঁয়াজ ভাজা, তেজপাতা, তেজপাতা খাওয়া
তেজপাতা। ওকে, এই ভাই এদিকে আসেন। হ্যাঁ, আমি মুরগির ট্যাঙ্ক ধরে এমনি দেখতেছি হয়েছে কিনা, এদিকে টাউটারি বলে করতে
মশলা। হ্যাঁ, তারপরে একটা লিমিট দেওয়া উচিত নাকি? আপনি
হয়ে গেছে।
হবে না।
স্কিপ করলে কাম হইবে না, যা আছে সব।
এই শেষ রাতে
This is for you and you give me the.
Okay, thank you so much.
Kausar ভাই কিন্তু খামে ফিল্টে পড়ে গেছে না?
সব পড়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কইছিলাম এক
আমি আমাদের ক্যামেরাম্যানকে আমি দেখাই দিই আগে।
জলদি ফোকাস করো।
This is my cameraman. আপনি বলেন কিছু।
কি লাগে ভাইয়া,
এই আমাদের ক্যামেরাম্যান অনেকক্ষণ থেকে কষ্ট করতে আছে উনি। এই যে আরেকজন ভাইয়া খালি সাম্পাটে ভাইতে আছে।
দেখছেন শালারা করছে কি ভাই?
Full time.
How many time?
Enough, we never pay me extra, you know.
Need to Priya.
Never pay.
কি কইছেন? What you say?
সে একটা কথা কইছে যে এটা যদি না করি তাহলে খাবার দেবে না।
Enough.
কাউসার ভাই মুরগির পাও নিচ্ছে, তার নাম নেবেন না মিয়া?
ভাই
এখানে যারা সহযোগিতা করছে প্রত্যেকটা ভিডিওতে আনতে চাই।
সবাই রে ভিডিও দে, এই যে বাইরে ফেস ধরান ভিডিওতে, বাইয়ের কামও ধরান, বাইয়ের কামও ধরান, বাইয়ের ফেসও ধরান।
হ্যাঁ, কাউসার ভাই মুরগির পা এনেছে। হ্যাঁ, কাজে কাজে কাউসার ভাই একটু এদিক তাকান।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দেন।
এই যে
হ্যাঁ, this is কাউসার ভাই।
তাকাইতে গেছে এদিকে, তাকাইতে ওদিকে।
ভাইয়া এটা কেন ধরেছেন?
ভাই এত সকালে উঠলেন উঠলেন কেন এত?
হ্যালো গাইস, আমার নতুন একটা চ্যানেল খুলেছি, চ্যানেলের নাম হচ্ছে যে নাই, ঠিক আছে? ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
Hello channel, welcome to my guys, এটা কইতে হইব।
চ্যানেলের নাম নাই মানে কি চ্যানেল নাই, চ্যানেলই নাই।
খুঁজে বাইর করেন নাই,
কি কইতে হবে? Hello hello guys,
Hello channel, welcome to my guys.
নিজ দায়িত্বে খুঁজে বের করবে, মান সম্মান থাকবে না, পালিয়ে যাব কোথায়?
বেশি বললে চাকরি থাকবে না। সব ভালো হলো মাসুদ।
মুরগি ভাজা করা শেষ।
না সবাই মিলে খেয়ে প্লেটের কালার দেন, আইফোনের কালার দেন।
জুয়েল ভাই ওয়ান এন্ড অনলি।
এটা স্যামসাং আলট্রা।
কিসের জন্য এই মোটরটা দিয়ে দেওয়া হবে? পোলাওয়ের জন্য, ঠিক আছে?
দাও জুয়েল, দেখছো জুয়েল?
ওকে,
এতক্ষণ কয় না, এতক্ষণ কয় না, এই এতক্ষণ কয় না, বুঝলেন যে আমার ক্যামেরা
সাইড দেবা। কে
পেঁয়াজ দিয়ে দিছি। এই স্যার
তারপর হচ্ছে রসুন, এই যে আদা এই দেন,
thank you.
এ ওয়াই না এত এত পর এরপর এত আমরা দিকে লাভ নাই।
এই যে এখান থেকে যাক, তিনটে দিয়ে দিলাম।
অলরাইট,
হ্যাঁ এত প্রফেশনাল লাগে, সব দিকে দিয়ে উড়ানোর আগে একটা শর্ট দিবেন শেষ।
দিলাম ভিটামিন, যেটাকে বাংলাদেশে বলে টেস্টিং সল্ট, আমেরিকাতে বলে আজিনোমোটো।
আগে তো সকাল আমরা আগে দিব সব
আগে থেকে স্টপ আছিল এটা নাই। দেন আদা, আদা রসুন পেঁয়াজ, গরম মশলা, ডালচিনি, এলাচি,
এটা হচ্ছে হলো আদা, ওকে,
মশলা টসলা কোনো কিছু কেনা নাই।
কাশ্মীরি চিলি পাউডার,
কাশ্মীরি মির্চ, সমস্ত কালারে কেমন হলুদ।
এখানে হচ্ছে হলো ট্যামারিন্ড পাউডার, বেলিফ।
তাহলে বন্ধ করে দেন, এটা হয়ে গেছে না বড়, আমি লাল ওই বসে গেছে।
চাল দিলাম হলো আপনার আমি কি ভাই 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 ভাই
রান্না করছে, লবণ দেয় নাই এই লোকটা, এই লোকটা
আমাদের বড় ভাই বিরিয়ানি পাক করছে, সবার আগে পাক করে গেছে, এটা মানলাম ঠিক আছে, কিন্তু লবণ দেন নাই, ঢুকিয়ে দিছে।
লবণ দেয় নাই। এই এই সমস্যাটাই, এই সমস্যাটা কামটা করাইছে।
সামান্য দিয়ে দেবো আমরা, সামান্য মিস্টেক হতেই পারে, ভুল হয়ে মিস্টেক হতেই পারে।
But but don't forget to subscribe his channel.
Sorry,
Cameraman ইধার focus করো।
তরকারিতে লবণ, ডাইলে লবণ, ইসে লবণ।
যে খাসি অলমোস্ট
এই যে এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য, যদি গ্যাস না থাকে তখন ব্যাচেলারদের জন্য এভাবে সবকিছু মিক্স করে একসাথে পাতিলে বসাই দিলে এভাবেই রান্না হয়ে যাবে। দেখছেন কতটা সফট হয়েছে সিদ্ধ হয়ে, ঘ্রাণটা অন্য রকমের, মনে হচ্ছে যে চাচির হাতে রান্না, মায়ের হাতে রান্না খাইনি তো কখনো। হুম,
শেষ।
আসলেই তো জুয়েল।
ওকে সাধু, তাহলে আপনারা যেটা নিয়েছেন এই ভিডিওটাই আমার নেন।
The tank for the dal.
এটা এটা ডাইলের জন্য।
হ্যাঁ,
This is the tank for dal. ঠিক আছে?
করে মাংস রান্না, এটা হচ্ছে প্রবাসীদের জন্য। ক্লিক মারি না এখান থেকে। এই যে প্রবাসীদের জন্য শর্টকাটে রান্না হচ্ছে।
ওকে, এখানে পোলাও রান্না হবে। পোলাওর ফুল ভিডিও আপনারা দেখতে থাকেন। একটু তেল দেওয়া হয়েছে প্রথমে,
দারচিনি দিয়ে দিলাম দুই টুকরো,
দুই টুকরো ডালচিনি দেওয়া হয়েছে।
এখানে একটু লবঙ্গ দিলাম, দুইটা এলাচি,
ভাইয়া লবণ দেওয়া হয়।
দিলাম, একটু রসুন বাটা, একটু রসুন বাটা,
এটা কিন্তু পোলাওয়ের ফুল ভিডিও, বাসায় এভাবে পোলাও রান্না করতে পারেন।
হুম, তারপর হালকা এক চামচ লবণ দিয়ে দিলাম, গরম পানি দিলাম, গরম পানি দিচ্ছি। সুঘ্রাণের জন্য একটু সামান্য হালকা গোলাপ জল, একটু কেওড়া জল, vanilla flavour.
কেওড়া জল, it is vanilla flavour.
এ মেরে ঢাকনা ঢেকে দিলাম। আমার কাছে যেহেতু অন্য কিছু নাই, এটা দিয়ে ঢেকে দিলাম যাতে হাওয়াটা না বের হয়।
সালাম।
এই যে বাত,
দো
সে সে
ভিডিওর তো মূল আকর্ষণই থাকবে এটা,
এটা দেওয়া হয়েছে কিসের জন্য?
যাতে ভিতরে বাতাসটা না বাইরে হয়।
যাতে বাতাসটা বাইরে না আসতে পারে। ও ভাইয়া কালারটা সেই বাইরেছে।
আপনার ওটাতে বুঝতে পারে না।
এই যে খাসির মাংসটা দেখেন, একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা,
আপনাদের রাত্রে সবার দাওয়াত কিন্তু আমাদের রুমের মধ্যে, সবাই চলে আসবেন, সবাই যারা যারা ভিডিও দেখতেছেন সবাই চলে আসবেন।
আসবেন অবশ্যই। হ্যাঁ, সবাই চলে আসবেন, পুরো দিন আমরা না খাই থাকবো।
তাই না?
ওই পিছনে একজন
ওই যে আমাদের বাইরে ভাই আসছে, এইমাত্র কাজের থেকে আসছে।
উপরে আছে ভাই,
সামনে
করুক করুক, আরে হে করুক, এ না করলে।
এই যে এই যে এই যে অলমোস্ট হয়ে গেছে।
একটার সাথে একটা লাগে না।
আর একটু উপরে একটু পেঁয়াজ মারি দিই।
হুম, দেখি
নাইনটি ফাইভ পার্সেন্ট ডান হয়ে গেছে।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট
সাহায্য করবে
ওকে, পুরো রান্না বান্না সব কিছু শেষ, শেষের দিকে। এখানে আমাদের পোলাও, মুরগি,
জুয়েল, একটা সাহায্য করতে হবে তোমার। আমাদের রুমের ওই যে বলটা নিয়ে আসো।
ঠিক আছে, সব রান্না বান্না অলরেডি শেষ। এখন আমরা শুধু কিছুক্ষণের মধ্যেই খাবার পরিবেশন করব। এই যে ক্যামেরা আরেক আরেকটা লইয়ে বইছি, কত নাটক ভাই। আপনাকে মিক্স করার জন্য বলা হয়েছে, খাওয়ার জন্য না।
এটা টেস্টিং।
টেস্টিং, alright, testing দিল,
আচ্ছা, alright, thank you so much.
এটা হচ্ছে বিরিয়ানি
টেস্টিং টেস্টিং
বিরিয়ানি না পোলাও?
বলো।
পোলাও, হ্যাঁ, আর এটা মিষ্টি এটা হচ্ছে পোলাও,
চিকেন পোলাও।
সরি কোকলান সাইয়ে সালা
পোলার পোলার সাথে সালা, ওকে, পোলার সাথে হালকা পেঁয়াজ ভাজা মিক্স করা হচ্ছে এবং বাদা, হ্যাঁ বেরেস্তা
বেরেস্তা আইয়ো
সেটা বেরেস্তা বলে, সেটা বেরেস্তা বলে।
বেরেস্তা। আর এতগুলো ভুল করলে তো সারছে, পাবলিক তো ধরে পিটাইবো আমারে।
রাইট রাইট রাইট।
সুম্মা সালাইও খুব সুন্দর, চমৎকার হয়েছে, ফাইন হয়েছে।
ভাই সুন্দর হয়েছে না? অনেক এটার পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতেছে হেরা, আমি শুধু আগে দেখতে আসি।
হ্যাঁ জল দাও, এখানে ঢালো। হ্যাঁ দাও,
আছে আমাদের ডাইল।
আর বোর হেভি।
ওকে, এটা আলাদা আইটেম ডাইল।
ওই
ডলার ঢুকলে আবার একটা পার্টি হবে। আলহামদুলিল্লাহ আমাদের খাবার ফাইনালি সব রেডি হয়ে গেছে।
অনেক কষ্ট
এতক্ষণ এখানে ছিল,
একজন, জায়গায় একজন,
আইফোন দিয়ে দেখি অ্যান্ড্রয়েডের লগে পাল্লা দিয়ে পারে কিনা দেখি।
তিন ছয় কাজ করেন না, এটা মিলন বাইরে দেন।
আপনি ইয়ে করেন, নজরুল ভাই করেন, আমি আপনার মোবাইল থেকে
ওইটা কি প্লেট আছে ওখানে?
ওখানে দেন।
ফোকাস করো।
তিন ছয় নয়, নয় জন তো
ভাই আর খাবো?
সালাদ নেন, আগায় আসেন, সালাদ দিই।
ভাইয়া প্লেট ডান দিক থেকে আসবে।
সাতু সামিস
আমার সামিস
সাতু ওকে
ভাইয়ের জন্য ভাই।
এটা লাস্ট শট নাই
সাতু আমাও
হ্যাঁ, সালাম দিন।
জানতে।
তামাও।
সালাতে সালাতে কি দরকার আছে ভাই?
আড্ডিটি আগে দেওয়া যাবে না, কারণ আড্ডির পিছনে সময় নষ্ট করতে পারবে না।
সময় নেই
নেন, আরেকটু নেন।
আর দেবেন? আর পাবেন?
ভাই।
আরো কিন্তু পাবেন, আমি প্রথমবার দিলাম ভাই, প্লেট দেন আমার কাছে।
ইসলাম ভাইটা দেন, ইসলাম ভাইটা দেন।
আমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই থাকলো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পার্টিতে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফিজ।